বন্ধ দরজার পেছনে সেদিন কী ঘটেছিল? কথায় বলে কলমের জোর নাকি তলোয়ারের থেকেও বেশি। বাংলা সাহিত্যে এর প্রমাণ আছে। ছদ্মনামের আশ্রয় হোক বা স্বনামে, সামাজিক সমস্যা থেকে শুরু করে রাজনৈতিক অচলাবস্থা, লেখার মধ্য দিয়ে গর্জে উঠেছে প্রতিবাদের স্বর। আবার সেই প্রতিবাদকে দমনও করা হয়েছে নির্মমতার সাথে। বিষয়টি যদি সমসাময়িক না হয়ে হয় কয়েকশো বছর পুরানো, তবুও নিস্তার মেলে না। মধ্যযুগের এক রহস্য ফাঁস করতে চাওয়ার অপরাধে মরতে হয় বিংশ শতকের গবেষককে। কী সেই রহস্য? কেনই বা গবেষকের মৃত্যু হল? আমার বাংলার অফটপিকের আজকের পর্বে থাকছে তারই আলোচনা। মধ্যযুগের ভক্তি আন্দোলনের অন্যতম পুরোধা শ্রী চৈতন্যদেব। জাতি ধর্ম নির্বিশেষে হরিনামের মন্ত্রদানে জয় করেছিলেন ভক্তহৃদয়। নিষ্কাম ভক্তির আদর্শ প্রচার করেন বঙ্গে, উৎকলে। তার জীবনলীলার শেষ পর্ব কাটে নীলাচলে। মাত্র আটচল্লিশ বছর বয়সেই মহাপ্রভুর তিরোধান ঘটে। থেকে যায় অনেক জনশ্রুতি। কেউ বলেন রথযাত্রার সপার্ষদ নৃত্য করতে করতে পায়ে ইট বিদ্ধ হয়ে তিনি সেপ্টোসেমিয়ায় আক্রান্ত হন। কেউ বলেন কৃষ্ণনাম করতে করতে তিনি পুরীর সমুদ্রগর্ভে প্রবেশ করেন। আবার কারোর মতে পুরীর মন্দিরের জগন্নাথ দেবের মূর্তির সাথেই তিনি লীন হয়ে যান। চৈতন্য জীবনীকার শ্রীকৃষ্ণদাস কবিরাজ এ বিষয়ে কিছুই উল্লেখ করেননি। বৃন্দাবন দাসও নীরব থেকেছেন। পাশাপাশি আরও একটি তথ্য উঠে আসে, তা হল মন্দিরের পাণ্ডারা নাকি খুন করেছিলেন চৈতন্যদেবকে। বাংলা এবং উড়িয়া ভাষায় রচিত বেশ কিছু বইয়ের উল্লেখ থেকে জানা যায়, পনেরোশো তেত্রিশ সালের উনত্রিশে জুন শ্রী চৈতন্যদেব গান করতে করতে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করেন। দুপুর তিনটে থেকে মন্দিরের দরজা বন্ধ ছিল। রাত আটটার সময় মন্দিরের দরজা খুলে পাণ্ডারা জানান তারা অলৌকিক তিরোধানের কথা। এমনকি মন্দিরের ভেতরে থাকা স্বরূপ দামোদরেরও খোঁজ মেলে না আর। উধাও হয়ে যায় তাঁর লেখা পুঁথিটিও। মন্দিরের প্রাঙ্গণে সমাধিস্থ করা হয় মহাপ্রভু এবং স্বরূপ দামোদরকে। অবতারকল্প মহাপ্রভুর লৌকিক দেহাবসানের কথা মেনে নেয়নি গৌড়ীয় বৈষ্ণব সমাজ। ভক্তদের কাছেও তার জগন্নাথ বিগ্রহে লীন হওয়ার মিথ একরকম বিশ্বাসে পরিণত। মহাপ্রভুর খুনের কথা মানতে নারাজ তার ভক্ত সমাজ। তবে কেন উনিশশো চুরানব্বই সালে খুন হন গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়? কেন দু হাজার সালের পুরীর মন্দির সংস্কারের সময় মন্দিরের প্রাচীর থেকে পাওয়া যায় একটা সাড়ে ছয় ফুট এবং তার থেকে একটু ছোট দুটো নরকঙ্কাল? এবং কেনই বা কঙ্কাল দুটো উধাও করে দিতে হয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ল্যাবরেটরি থেকে?
কোনো সদুত্তর মেলে না কারোর কাছ থেকেই। ডক্টর জয়দেব মুখোপাধ্যায় তার দীর্ঘ গবেষণায় প্রথম প্রকাশ করেন কাহা গেলে তোমা পাই বইটি। বহু দুষ্প্রাপ্য তথ্য তিনি সংগ্রহ করেছিলেন বইটিতে। এই পর্বে চৈতন্যদেবের হত্যার আভাস দিয়ে পরবর্তী পর্বে তার হত্যাকারীদের পরিচয় প্রকাশে বদ্ধপরিকর ছিলেন মহাপ্রভু গবেষক জয়দেব মুখোপাধ্যায়। এমনকি চৈতন্যদেবকে সমাধিস্থ করার জায়গার হদিশও ছিল তার কাছে, কিন্তু তাকেও খুন হতে হয়। বিনা চিকিৎসায় মারা যান তার আহত মা। এমনকি তার গবেষণার যাবতীয় বইপত্র বাজেয়াপ্ত করা হয়। হত্যা নয়, আত্মহত্যা বলেই কিনারা হয়ে যায় তার কেসের। অথচ প্রশ্ন থেকে যায়, হাত দুটো যার পিছমোড়া করে বাঁধা, মাথা চৌবাচ্চায় আর পা দুটো চৌবাচ্চার বাইরে, লণ্ডভণ্ড সমস্ত ঘর, ওলট পালট বইখাতরা আর উধাও দ্বিতীয় পর্বের সেই পাণ্ডুলিপি। এমন অভাবনীয় আত্মহননের কারণ কি হতে পারে? তাছাড়া আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার ল্যাবরেটরি থেকে কোন মন্ত্রবলেই বা গায়েব হয়ে যায় কঙ্কাল দুটো? কোন প্রভাবশালীর তৎপরতায় এই কঙ্কালের অন্তর্ধান? কেন এই বিষয়ে আর কোনো তথ্য মেলে না? প্রশ্নই সার। মহাপ্রভুর কী পরিণতি হয়েছিল আজ তা জানার উপায় নেই। তবে তথ্য বলে তার জনপ্রিয়তা পাণ্ডাদের ঈর্ষান্বিত করে তুলেছিল। উৎকলের রাজা নাকি রাজকার্য ছেড়ে মহাপ্রভুর বড় ভক্ত হয়ে উঠেছিলেন। ওড়িয়াদের বাঙালি বিদ্বেষও এর কারণ ছিল বলে কেউ মনে করেন। আবার কেউ এও বলেন তিনি মুসলিমদের চর হয়ে উৎকলে এসেছিলেন। বাতাসে ভাসে অনেক কথা, তবু সাধারণভাবে মনে হয় তার সাম্যবাদী জীবন দর্শন মেনে নিতে পারেনি অনেক রক্ষণশীল সম্প্রদায়। তাই হয়তো সরিয়ে দিতে হয়েছিল মহাপ্রভুকে, বা লীন হয়ে যেতে হয়েছিল জগন্নাথের বিগ্রহের সাথে। একইভাবে হারিয়ে যেতে হয়েছিল গবেষক জয়দেব মুখোপাধ্যায়কে। সবই বন্ধ দরজার পেছনের গল্প, আর আজও তাই রহস্যে মোড়া প্রশ্ন আনাচে কানাচে ঘুরে বেড়ায়। কি হয়েছিল বন্ধ দরজার পেছনে?